কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শিল্পীস ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। প্রথমে একদম কান ধরে তারপরে ক্ষমা চাইছি। এক তো অনেক রাত্রে ভিডিওটা পোস্ট হবে, সেকেন্ডও তো হচ্ছে ভয়েস ওভার এখন দিচ্ছি, এখনই ভিডিওটা পোস্ট করব। সত্যি কালকে এডিট করতে পারিনি অনেক সমস্যার জন্য, তবে হ্যাঁ কথা দিচ্ছি, চেষ্টা করব একেবারে সুন্দর নিট অ্যান্ড ক্লিন 15 মিনিটের ভিডিও যেন কন্টিনিউ করতে পারি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শিল্পীস ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। একদমই গুড মর্নিং বলতে পারলাম না, কারণ গুড মর্নিং না, অনেক বেলা হয়ে গেছে, প্রায় দুপুর দুপুর তখন ব্লগটা স্টার্ট করেছি। তা সকালবেলা এখন তো শরীর ভালো না, তারপর ঘুম থেকে উঠেছি দেরিতে। তাও মানে সকালবেলা মেয়েকে জামাটা জাস্ট ছেড়ে দিয়ে ওকে দুটো ভাত করে দিয়েছিলাম, ও খেয়ে টিউশনি চলে গেছে। ছোটো মেয়ে, যেহেতু রবিবারে সকালবেলা মর্নিংয়ে ওর টিউশনি থাকে, গৌতমী ছাড়তে গেছিলো। তারপরে কি বলতো, খাওয়া দাওয়া করার পরে এই টুকটাক এটা সেটা করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তার মধ্যে আবার ওই চ্যানেলে ভিডিও দিচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ, বুঝতে পারো খুব টাফ হয়ে যাচ্ছে। তো চলো আর দেরি করবো না, একদম ঝটপট যেটাই করি তোমাদের কাছে পুরোটা শেয়ার করবো। সারাদিন সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমি সকালবেলা রান্না করে এগুলো সব পরিষ্কার করে রেখে গেছিলাম, এখন খালি দুপুরে রান্নাটা করবো। সকালবেলা ওই তো আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, যেটা ঝটপট করতে পেরেছি ঝটপট করে দিয়েছি। আর এই যে একটা ব্যাপার, দাঁড়াও তোমাদের দেখো, বের করে দিয়েছে, বলে এখানে ভাল লাগে না, এটা এখানে রাখবে না। আচ্ছা বলো তো, এটা কম সুন্দর, রাখবে না, এটা এখন রাখার জায়গা নেই, রান্নাঘরেই রেখে দিয়েছি, তাও আবার কি মাইক্রোওভেনের উপরে।
সকালে আমাদের রান্না এগুলোই হয়েছিল। ফ্রোটেসটা তুলে রেখেছি কিন্তু অ্যাড করতে পারিনি, এখন অ্যাড করে দিলাম। এই যে মেয়ে খেয়ে যাবে এখন টিউশনিতে। আর সত্যি বলতে কি বলতো, একদম কুলিয়ে উঠতে পারছি না, আমি জানি না কেন কীভাবে অ্যাডজাস্ট করব। আগে কিন্তু সব চ্যানেলেই ভিডিও দিতাম, এত সমস্যা হতো না, কি করে যে এখন এত সমস্যা হচ্ছে বুঝতে পারছি না, অ্যাডজাস্ট করতে পারছি না। তবে অ্যাডজাস্ট তো করবো, আমার ব্লগিং প্রিয় একটা চ্যানেল, আর এটা আমি করতে ভালোবাসি, যেখানে আমার অজস্র ভালোবাসা রয়েছে, সম্মান রয়েছে, অবশ্যই করব। আজকের দিনটা একটু ম্যানেজ করে তোমরা দেখো, আমি ভয়েস ওভারটা এখন দিচ্ছি, এখনই ভিডিওটা পোস্ট করব, বোঝো তাহলে। আর এলোমেলো হয়ে গেছে একটু, এডিটও হয়তো বা একটু অ্যাডজাস্ট করো। তো দেখো আজকে দুপুরে রান্না হয়েছিল ওই যে ভেটকি মাছ, ফাঁকের থেকে মেয়েদের আবার দিলাম এক গ্লাস দুধ, কারণ সকালে অনেকটা সকালে ভাত খেয়েছে 7টার দিকে, যেহেতু টিউশনি গেছে ছোটো মেয়ে, তো এই জন্য ফাঁকের থেকে আবার দুই মেয়েকে দুধ দিয়েছিলাম। কালকে রাত্রে দুধ খায়নি জানো তো, এই জন্য আবার ফাঁকের থেকে দুই বোনকে এক গ্লাস দুধ দিয়েছিলাম। আর দুপুরে রান্না একদম বসিয়ে দিয়েছি, আর স্নান টান তো কমপ্লিট করে নিয়েছি, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে ভেটকি মাছ, সত্যি মাছটা খুব টেস্ট ছিল, নতুন করে বলার কিছুই নেই, কালকে অলরেডি তোমাদের বলেছি। তো ভেটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। তবে গৌতম খুব রাগারাগি করেছে আজকে, কেন জানো? ও বারবার বলছিল যে ফুলকপিটা যদি মনে হয় তোমার হাইব্রিড তাহলে দিও না, তা আমিও না বুঝতে পারিনি হাইব্রিডই ছিল। আর আমি সবসময় ফুলকপি না একটু ভাপিয়ে নিই, আজকে আর বলো না হুড়াহুড়ির মধ্যে একেবারে কি করেছি, ভাব না ভাব দিয়ে এমনিই রান্না করেছি। তার মধ্যে হচ্ছে গুঁড়া মশলা, কোনো বাটা মশলা ইউজ করিনি। ওই যে কথায় বলে না যে শর্টকাট, শর্টকাট করতে গিয়ে বরের কাছে খেলাম গালি। গালি বলতে বকেছে আর কি, যে কেন করতে গেলে, তার থেকে বরং শুধু মাছটা ঝাল করে রাখতে পারতে। ফুলকপিটা এত গন্ধ ছাড়ছিল, মাছের ঝোলটার থেকেও গন্ধ ছাড়ছিল। তবে মেয়েরা বলছে মা খুব টেস্ট হয়েছে, বাচ্চা তো ওরা অত বোঝে না। এইখানে সর্ষে বাটাটা ফ্রিজে ছিল বলে একটুখানি দিয়ে দিয়েছি, আর কোনো রকম বাটা মশলা না, পুরোটাই গুঁড়ো মশলা ইউজ করেছি। সত্যি তরকারিটা খেতে ভালো হয়েছে, কিন্তু ওই যে ফুলকপির গন্ধটা, সেটা গৌতম খুব রাগারাগি করেছে। আমার খুব একটা সমস্যা হয়েছে সেটা না, তবু একটু ফুলকপির গন্ধ ছাড়লে না কেমন একটু লাগে না বলো তো। হ্যাঁ, যাই হোক, রান্নাটা এই তো ফুলকপির ঝোল করব। আর এদিকে হচ্ছে কাঁচা টমেটো, সেটা দিয়েছি সিদ্ধ। ওইটা সেদ্ধ দিয়েছি, ওইটা শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে মাখবো। একটু টক না হলে যেন আমাদের ঘরে এখন চলতেই চায় না, সবাই টকটা খেতে ভালোবাসে। তবে সত্যি কথা বলতে চতুর্দিকটা না একদম ম্যানেজ করতে পারছি না যেন, কি জানি কেন। আগে তো করতে পারতাম, এখন কেন ম্যানেজ করতে পারছি না। অ্যাকচুয়ালি শরীরটাও তো ঠিক নেই না, ম্যানেজ করতে পারছি না। তো গৌতম বলছে যে পারে না, তারপরেও একেবারে মানে গায়ের জোরে সব কিছু করবে। হ্যাঁ, এরকম একটু বকাও খেয়েছে আজকে, বেশ বকেছে আমাকে। তবে অবশ্যই শাসনের বকাটাই ছিল, একদম রুডলি হয়ে যে ওইভাবে বকেনি, একটু শাসন করছিল, সেটাও একটু ভালোই লাগলো। যাই হোক, তারপরে এই যে দেখো একদম ভালো করে কষে নিলাম, এবার একটু ঝোল দিয়ে দিলাম, এবারে মাছটা দিয়ে ওই তো সব গুঁড়া টুড়া মশলা দিয়ে রান্না করে নিয়েছি। অনেকে কিন্তু এইভাবেই সবসময় করে, আমি অ্যাকচুয়ালি বাটা মশলা দিয়ে করি, তো আমার কাছে একটু কেমন কেমন লাগে এইভাবে করলে, জানো তো। যাই হোক, হয়ে ওইটা হতে থাক। আর ততক্ষণে এই যে দেখো ভাত বসিয়েছি, যেহেতু এটা হচ্ছে দুপুরে, তো এই যে ভাত যেহেতু বসিয়েছি ওই জন্য ভাবলাম ওর মধ্যেই সিদ্ধ দিয়ে দিই। আর এই মাছটা দিয়ে দিলাম, একটু ধনেপাতা ছিটিয়ে ফুলকপি কিন্তু রেডি। এইবার এর মধ্যে বসাবো এই যে তরকারিটা, এটা হচ্ছে খুব পছন্দের একটা তরকারি আমার, ডালের বড়ি দিয়ে। কালকে দেখেছো লাউ ডাঁটা এনেছে, তো সেখান থেকে শুধু পাতাটা দিয়ে পাতুরি করেছিলাম, আর ডাঁটাগুলো খুব সুন্দর ছিল, আর শাকও না একদম সব শাকই যেন খুব ভালো ছিল, কচি ছিল, তো ফেলতে কি কষ্ট লাগছিল না। বাটা তো করবো না, কারণ বাটা করলে আবার একটু রিচ হয়ে যায় আর কি। তো এই জন্য দেখো ডালের বড়ি টড়ি দিয়ে একদম একটু বেগুন, একটুখানি মানে সবজি, সব সবজি মিলিয়ে পাতা টাতা দিয়ে একটু বড়ি দিয়ে একদম শুকনা শুকনা একটু চিনি দেবো। আমার তো খুব ভালো লাগে, আমি আর গৌতম খুবই ভালোবাসি। তবে আজকে মেয়েদেরও জোর করে এই তরকারিটা খাওয়াবো, জানো তো, জোর করে। একদম সবজি খেতে চায় না জানো, ফ্রুটস খেতে চাইবে না, সবজি খেতে চাইবে না, দুধ খেতে চাইবে না, তাহলে ওদের শরীরটা ঠিক থাকবে কি করে বলো তো? একটা সময় আসবে সত্যি ক্লান্তি আসবে আর শরীর উইক হয়ে যাবে, আর কোনো রোগ হলে সেই ইমিউনিটি পাওয়ারটা কোথায় পাবে তোমরা বলো তো? এত বোঝাই না, এত বোঝাই, আমার দিদি আমার মা সবসময় বোঝাতে থাকে যে একটু খা, কিন্তু আমার মেয়েগুলো না খেতেই চায় না গো, কী জানি। সবজি তো মোটেই খেতে চায় না, ফ্রুটস খেতে চায় না। আমি দুধটা সবসময় জোর করে করে খাওয়াই, ফ্রুট যদি আমি পাশে বসে খাইয়ে দিই তাহলে কিন্তু খায়, আমি পাশে থেকে সরে আসলেই ওইভাবে ফেলে রেখে দেয়। যাই হোক, এই যে দেখো এটা হচ্ছে ছোটো মেয়ের ভাত। টিউশনির থেকে এসেই বলছে মা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে আগে ভাতটা দিয়ে নাও। তো আবার যেহেতু টমেটো ভালোবাসে ওকে আগে ভাতটা দিয়ে নিয়েছি, তারপরে বড় মেয়েকে দেবো, তারপরে গৌতম খেয়ে আবার ডিউটি যাবে। বুঝতে পারছো? আজকে কেউ এক সমানে খেতে পারেনি। এখানে দেখো একটু জিরার গুঁড়ো দিলাম আর একটুখানি মিষ্টি দিয়ে ব্যাস নামিয়ে দিয়েছি। কি ভালো লেগেছিলো তরকারিটা আমার কাছে জানো তো। এই যে দেখো এখানে বেড়েছি বড় মেয়ের ভাত। এই যে বড় মেয়ে এখন খাচ্ছে, বড় মেয়েকে এখন মেখে দেবো। বড় মেয়েকে মেখে দিলে তারপরে আবার কিছুক্ষণ পরে গৌতম খাবে টিভি দেখার জন্য।
বিশ্বাস করবে এই ভিডিও এডিট করার পাল্লায় পড়ে এখন কটা বাজে? এখন বাজে 7টা। তোমাদের ঘড়ি দেখাই, দাঁড়াও, ঘড়ি না দেখালে তোমরা বুঝতে পারবে না, দাঁড়াও, মানে তাও দেখাই। 7টা না, 7:30 বাজে, দেখেছো? 7:35 বাজে। দুপুরের খাওয়া এখন খাচ্ছি। মানে সত্যি কথা বলতে ওই চ্যানেলে কাজ করলে পরিশ্রম বেশি হয়, হ্যাঁ, কারণ অনেকগুলো ভিডিও পোস্ট করতে হয়। তো চলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েরা টিউশনি চলে গেছে, খাওয়া দাওয়া করি, তারপরে ভিডিওটা যদি পারি আজকে এডিট করে রাখবো, আর যদি না পারি তাহলে কালকে দেখবো চেষ্টা করে করতে পারি কি না। ভিডিওটা বেশি বড় হয়তো বা হয়নি, কারণ বেশি ফুটেজ নেওয়া হয়নি, সেটা আমি ভালোভাবেই জানি। তো চলো খাবার দাবার নিয়ে নিই, খেয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। বেশি খেতে পারবো না এখন, দুপুরে খাইনি না, এইটুকু ভাতই খাবো, সন্ধে টন্ধে দিয়ে তারপরে এই এসছি, এইটুকু ভাতই খাবো। চলো নিয়ে নিই।
এই দেখো ছড়িয়ে ছিটিয়ে গেছে। এই তরকারিটা অনেকটা বেশি নিয়েছি, দিদি কালকেও বকেছে, বলছে সবজি বেশি করে খাবি, এত সবজি কম খাস বলে শরীর খারাপ করে, মাথা ধরে। এইটুকু নিয়েছি কাঁচা টমেটোর ওই মাখাটা, কেন কম নিয়েছি বলো তো, অবেলা হয়ে গেছে তো গ্যাস হতে পারে। এই সবজিটা বেশি নিয়েছি কারণ এটাতে ক্ষতি নেই। এইটা নিয়েছি ফুলকপি 2 পিস আর একটু আলু। আর মাছ খাবো না গো, ইচ্ছা করছে না এই অবেলায়। চলো ডাইনিং টেবিলে যাই, ইচ্ছা করছে না কিন্তু না খেলেও হবে না, একটুখানি ভাত। কি টক টমেটোটা।
একটু অ্যাডজাস্ট করে দেখো, কারণ আবার অনেকগুলো চ্যানেলে কাজ করছি তো, একটু যেন হিমশিম হাঁপিয়ে যাচ্ছি, একটুখানি করে নেই, আবার অ্যাডজাস্ট করে নিয়েই হয়ে যাবে। এই তরকারিটা আজকে মেয়েদের জোর করে খাইয়েছি, দুই মেয়েকেই। আমি বলছি সবজি খেতে হবে, খাও। খুব ভালো হয়েছে, মানে নিরামিষটা বড়ি টড়ি দিয়ে খুব ভালো লাগে। খেয়ে নিই, ঠিক আছে।
এখন বাজে 8:30। তো ভিডিওটা এখনই পোস্টে দিয়ে দিচ্ছি, এখনই ভয়েস ওভার দিলাম আর এখনই পোস্টে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আবার এই সেট আপ বক্সটা খুলে দিয়েছি, কারণ পরীক্ষার আর 15 দিনও নেই। হ্যাঁ, এই একটু সময় পরে টোরে গিয়ে খালি দুই বোনেই কী বলতো ওই টিভি দেখে। আর একটা কী বলতো সুবিধা কি হয়েছে, বলবে মা কিছু খেতে দাও। এবার আমি তো আনন্দে আনন্দে দেই যে খেতে দিচ্ছি, তাহলে মেয়েরা খাবে, বেশ ভালো। এবার খেতে বসে ওই এইটুকু নেবে, ওই 1 ঘন্টা ধরে বসে বসে খাবে। তার মানে কি ওই 1 ঘন্টা ধরে টিভি দেখতে পারবে দুই বোনই। মানে তার মধ্যে দেখো সমস্যাটা কোথায়, যদি মনে হয় দুজনে একই জিনিস না দেখবে, কেউ হয়তো সিরিয়াল, কেউ হয়তো কে ড্রামা না কি বলো ওইগুলো দেখবে, কেউ হয়তো ওই গেম দেখবে। এইবার কি করবে, বলবে কি, একজন বলবে কি আমি এখন খাবো, আমি আরেকজন বলবে আমি এখন খাবো না, রাত্রে হোক দুপুরে হোক, এক একজন এক এক সময় খাবে। গৌতম ওই রকম, গৌতম বলবে তুমি মেয়েদের আগে দাও তারপরে আমি খাবো। মানে ওই এক সমানে খেতে বসলে টিভিটা আর কি যার যার মন মতো দেখতে পারবে না, ওই জন্য কি করে একজন একজন করে খাবে, সবার মন মতো টিভি দেখবে। ওই জন্য আজকে না রাগের চোটে আবার সেট বক্স খুলে দিয়েছি, খুলে একদম সেট বক্স একদম ওয়ার্ড্রোপে রেখে দিয়েছি। তোমরা শুনলে হয়তো হাসবে, ওয়ার্ড্রোপে রেখে দিয়েছি। চল এবার সবাই টিভি দেখ, কী করে দেখবি। গৌতম এসে হয়তো রাগারাগি করবে, রাগারাগি করলেও কিছু করার নেই, পরীক্ষার সামনে এরকম করলে কী করে হবে বলো। বলবে মা আমার তো এখনও খাওয়াও হয়নি, তো দেখবো না, অ্যাকচুয়ালি খাবে দেরি করে। তো চলো, এমনি ফালতু কথা অনেক হয়তো বলে ফেলেছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত এন্ড করছি। কালকে হয়তো বা খুব সুন্দর একটা ব্লগ তোমাদের কাছে দেবো। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।